আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka sanitary and pillar design Dhaka Uttara থেকে আপনারা আপনাদেরকে আমরা সবসময়ই পিলারের বিভিন্ন ধরনের ডিজাইন দেখিয়ে থাকি। খুবই কম খরচে আমরা এই সমস্ত ডিজাইনগুলো পাঠিয়ে থাকি দেশের বিভিন্ন জেলাতে। এগুলো বিভিন্ন সাইজের হয়, যেমন উপরে যে ডিজাইনগুলো আছে এগুলা ছয় ইঞ্চি, একেবারে পাঁচ ইঞ্চি থেকে শুরু করে বিশ ইঞ্চি পর্যন্ত ডিজাইনের এভাবে এভাবে টপ এবং বটম হয়ে থাকে। জানালা বা বারান্দার জন্য ছোটো সাইজগুলো ব্যবহার হয়, কিন্তু অন্যান্য জায়গাতে এই ধরনের সামনের বিল্ডিংয়ের সামনের যে সমস্ত পিলারগুলো, এখানে এই ধরনের বড় ডিজাইন ব্যবহার হয়। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, যেটা টপ এবং বটমের মাঝখানে যদি দেওয়া হয় তাহলে এই ধরনের স্টেপ বিট সহ বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের কাছে আছে। এছাড়া ফুলের টপ, ফুলদানি, কার্নিশ আর বিভিন্ন ধরনের দেয়ালের ডিজাইন সব কিছু আমাদের কাছে একই সঙ্গে পাবেন Dhaka sanitary and pillar design Dhaka Uttara. নিখুঁত ডিজাইন পেতে হলে আপনাদেরকে Dhaka sanitary and pillar design Dhaka উত্তরাতে আসতে হবে। আপনাদের যাদের প্রয়োজন আছে ইনশাআল্লাহ আপনারা আসবেন, আপনাদের রুচির সাথে মিলিয়ে আপনারা ডিজাইনগুলো সংগ্রহ করতে পারবেন। Zero one nine two three three one eight one one five এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সবসময় আপনাদেরকে বলে থাকি, আপনারা আমাদেরকে অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই আমাদের যে সমস্ত নাম্বার দেওয়া থাকবে এই সমস্ত নাম্বারে টাকা পাঠাবেন বা অর্ডার কনফার্ম করবেন, কেননা এটা নিয়ে অনেক সময় বিতর্কের মধ্যে পড়তে হয়। কোম্পানি দেখে আপনারা আমাদেরকে অর্ডার করতে চাইলে কোম্পানি দেখে প্রয়োজনে ভিডিও কলে দেখে কোম্পানি দেখে যাচাই বাছাই করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, অন্যথায় এটা অবশ্যই আমরা দায়ী থাকবো না। শুধুমাত্র আমাদের মালামাল দেখে আপনি অর্ডার করলেই হবে না, আপনারা আমাদেরকে আমাদের নাম্বার এবং কোম্পানি আমাদের সাথে প্রয়োজনে ভিডিও কলে কথা বলে অর্ডারটা কনফার্ম করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।